প্রথমেই বলে নিচ্ছি সরি, আমি তো লেটে চলছি, কিছু করার নেই। এটা হচ্ছে ভাইফোঁটার পরের দিন সন্ধেবেলা আমাদের বাড়িতে আয়োজন হচ্ছে, মানে আমাদের এই যে যেখানে পুজো হচ্ছে ওখানে হচ্ছে একটা অনুষ্ঠান, মানে বাউল অনুষ্ঠান। তো যারা গান করতে আসবেন তারা আমাদের বাড়িতে
আমার চোখে দেখো দেখো নাচে।
বোনটা এত সুন্দর গান গেয়েছে না, ইনি কিন্তু বাউল গান করেন, কিন্তু আমাদের রিকোয়েস্টে এই গানটাও শোনালো, তো খুব ভালো লাগলো। তো যাই হোক, বাউল গান ভালোই হয়েছিল, আরও শিল্পীরা ছিলেন, তো সবাই সুন্দর গেয়েছেন। তারপরে কিন্তু আমরা বাড়ি চলে আসি। তারপর আমাদের বাড়িতেই এনাদের খাওয়া দাওয়া সব কিছু আয়োজন করা হয়েছিল, কিন্তু কমিটির তরফ থেকেই সব কিছু খরচা ছিল, কিন্তু জায়গাটা ছিল আমাদের বাড়ি। তো যাই হোক, এরপরে আমরা চলে আসি বাড়িতে। বাড়িতে এসে আর রাত্রে সেরকম কিচ্ছু শেয়ার করা হয়নি, কেননা বাড়িতে মানে শুধু এনারা খাননি, বারোয়ারির ছেলেরা, তারপরে কিছু বৌদি টৌদিরা সবাই মিলেই দেওয়া থাওয়া করেছে, তারাও খাওয়া দাওয়া করেছে, তো ব্যস্ত ছিলাম। তো এরপরে চলে আসবো পরের দিন। গুড মর্নিং সবাইকে। আর দেখো কত পাখি এখানেও আসে, আমার ওই বাড়িতেও যেমনি আসে এই বাড়িতেও আসে। তারপর বাবা নিয়ে এসছে সবজি, কত সবজি নিয়ে এসছে। এরপর হবে রান্না বান্না। আর এই দেখে দেখো বাচ্চাগুলো খাচ্ছে আর বলছে তুই মুখ ধুসনি। আর রান্না করে নিচ্ছি, অনেক রকমের মাছ এনেছে বাবা, সেই সবই রান্না হচ্ছে। আর কালকের ভাত ছিল, ভাতটা ভেজে নিয়েছি। আর এইদিকে বাইরের পরিবেশটা দেখো, আমাদের মাঠে এত রোদ উঠেছে আর মাঠটা এত ভালো লাগছে। তারপরে একটা জিনিস জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, কি বলো তো, আমাদের যে বকফুল গাছটা আছে অনেকটা বড় হয়ে গেছে। আর একটু হালকা মানে একটু খেয়াল করে দেখো যে কত ফুল হয়েছে। এগুলো কিন্তু লাল বকফুল, আর খেতে কিন্তু সাদার থেকেও, সাদা যে বকফুলগুলো হয় তার থেকেও সুন্দর। তারপর সবাই মিলে চলে গেছি ভাসানে। আর ভাসানে গিয়ে সেই নাচ, সেই সব কিছু, মানে ভাসান শেষ পর্যন্ত, ঠাকুর বিসর্জন পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম। চলো ভিডিওটার সাথে থাকো, আর একটা করে একটা কমেন্ট করে দিও কেমন লাগলো। চলো বাই।
ভয় লাগে পেছনে উল্টে যায়, ভীষণ ভারী।
উঁচু নিচু হয়ে গেছে, টাল সামলানো যাবে না।